আমার নতুন সংসারের জন্য কি কি কেনাকাটা করলাম সেইগুলা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো আগের দিন দেখাইছিলাম আমার মানে সংসারের প্রথম দিনের বাজার, তো আজকে আবার গেছিলাম, তো সেটাই এখন আপনাদেরকে দেখাই। এইখানে প্রথমে আছে হচ্ছে, এটা মেয়ের জিনিস, এটা নতুন না, এটা বাজারে গেলেই একটা করে কেনা লাগে। এটা হচ্ছে টুইঙ্কেলের প্যাম্পার্স, এটা একটা কিনলাম। আর এইখানে কিনছি হচ্ছে সংসারের এমনি, তো এইগুলোও যেহেতু কেনাকাটা করছি এইগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। এখানে ফুলকপি আছে দুইটা, তারপরে যে এখানে এই যে ধনেপাতা, এখানে মোটামুটি অনেকগুলা কেনা হয়েছে, এইগুলা কিনলাম। তারপরে এইখানে কিনছি হচ্ছে এই যে মেয়ের জন্যে এই যে বেবি ওটস, এটা পাঁচশো গ্রামের একটা প্যাকেট, হুম পাঁচশো টাকা, পাঁচশো গ্রামের প্যাকেট পাঁচশো টাকা। তারপরে এই যে এখানে কিনছি এই যে চীনা বাদাম, এখানে হচ্ছে চীনা বাদাম, বাদামের মধ্যে আবার ডাইল মেশানো, দেখছেন অবস্থা। হুম তো যাই হোক। আর এখানে হচ্ছে এই যে মুসুরির ডাল, তো এইগুলাও কিনলাম, তো এইগুলাও দেখাচ্ছি। আর এখানে কিনছি হচ্ছে এই যে মূলা, শীতকালের মূলা। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি টুকিটাকি বাজার। এইবার দেখাই আপনাদেরকে আমার নতুন সংসারের দুইটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো এইখানে আছে হচ্ছে একটা ওয়ান পয়েন্ট এইট লিটারের একটা রাইস কুকার, এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের, ঠিক আছে, এটা হচ্ছে কিয়ামের। এইবার এটা একটু খুলি। তো মানে এক এক দোকানে এক এক দাম নেয় আর কি, এই হচ্ছে দোকানদারদের মানে জিনিস ই। তো এটা খুলে দেখাই। এই হচ্ছে উপরের যে স্টিম করার যে জায়গাটা সেটা, এইখানে আবার সুন্দর একটা ই দিয়ে দিচ্ছে, এই যে ঢাকনাটা দেখেন ভালোই সুন্দর। হুম এই হচ্ছে ঢাকনাটা। আর এটা হচ্ছে এই যে স্টিম করার জিনিসটা, এটাও স্টিলের। তো অনেকগুলো রাইস কুকার আছে যেটা স্টিলের থাকে না, মোটামুটি ওই যে সিলভার কালারের একটাই থাকে, কিন্তু আমরা ওইটা নেই নাই। তো এই স্টিল কালার মানে স্টিলেরটাই নিলাম, এগুলো ভালো মানে ই হয়, পোক্ত হয়। তারপরে এইখানে তো ভিতরে যে এটা হচ্ছে কেবলটা, তার এটা দিয়ে দিছে। তো আর আছে সাথে এইগুলো তো সব রাইস কুকারের সাথেই মানে যেমন দেয় তেমনই। তো এইখানে হচ্ছে একটা এই যে কাপ দিয়ে দিছে, সব রাইস কুকারেই দেয়। আর এই হচ্ছে একটা চামচ। তো মোটামুটি এই হচ্ছে রাইস কুকারের সাথে জিনিস দেওয়া।
আচ্ছা, তারপরে আপনাদেরকে ভিতরের জিনিসটা দেখাই। আর এইটা তো হচ্ছে ম্যানুয়াল কার্ডটা, এটা কি ওয়ারেন্টিটাও দিয়ে দিছে না? এটা হচ্ছে ওয়ারেন্টিটাও দিয়ে দিছে। তো এটা ওই যে দোকানের নামটাও কিন্তু এখানেই যা আছে। এটা হচ্ছে আমরা বন্দরের থেকে কিনছি, ঠিক আছে, মহাজনপট্টি আর কি, মহাজনপট্টি থেকে কিনলাম। এই যে এটা এখানে একদম ই দিয়ে দিছে। হুম, যাই হোক, এই হচ্ছে দুইটা বাটি। তো রাইস কুকার হচ্ছে সিঙ্গেল বাটিরও কিন্তু আছে, তো আমাদের দুইটা বাটি দরকার, তাই দুইটা বাটি কিনছি। এই হচ্ছে স্টিলের বাটিটা, এটা ভাত রান্না করার, আর এটাই হচ্ছে এটাও ভাত রান্না করার, যে যা করে আর কি, এটা তরকারিও রান্না করা যাবে। এটা হচ্ছে কি বলে ননস্টিকের কোটিং দেওয়া। তো এই হচ্ছে রাইস কুকার, ছোটো রাইস, ছোটো জিনিস না, দেখতে কিন্তু খুব সুন্দর। তো এই যে আরেকটা, এই তোল মানে হেভি আছে, মানে পোক্ত আছে। যাই হোক, এটা হচ্ছে। আর এবার আপনাদের কালারটা দেখায় দিই রাইস কুকারের। এই হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে,
মা দেখো এই যে শুকানো, এটা তো শুকানো পয়সা।
এই হচ্ছে কালার, লাল কালারের, মানে এটাকে পুরোপুরি লাল না কিন্তু, একটা মানে খয়েরি খয়েরি একটা টোন আছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা খয়েরি ধরনের মধ্যে। এই কিয়াম, কিয়াম আমার ব্লেন্ডারটাও মানে কিয়ামেরই, প্রেশার কুকারও কিয়ামের। আর এই হচ্ছে রাইস কুকার। তো এটা আচ্ছা পরে ভরি। এই হচ্ছে স্টিলের বাটি, এই হচ্ছে ননস্টিকের বাটি, আর তো জিনিসপত্র আছেই। আচ্ছা, এইটা হচ্ছে মোটামুটি এটার প্রাইস তো এক এক দোকানে এক এক রকম। আমাদের কাছ থেকে তেইশশো টাকা, কত তেইশশো থেকে বিশ টাকা কম রাখছে মনে হয়, বাইশশো আশি। হুম, এই হচ্ছে এটার মোটামুটি। এবার আরেকটা জিনিস দেখাই, শীতের জন্য স্পেশাল। এই যে এটা উল্টা হয়ে গেছে, এই এটা হচ্ছে হোমটেক্সের হুম একটা কমফোর্টার। তো গতবারও আমি এই সেম মানে দিনেই, মোর সেম মানে এই সময়তেই আর কি, শীতের আগে আগে আমি একটা কমফোর্টার কিনছিলাম। তো এটার ডিজাইনটা এই যে, হুম এটার এই যে কালারটাই সেম জিনিস, সেম মানে কালার, এটাই কিনছিলাম। হুম, তো এটার কাপড়টা খুবই ভালো। এই যে মানে হোমটেক্সের চাদর উপরে দিয়েই, মানে আপনারা হোমটেক্সের চাদর যারা ইউজ করেন তারা তো বুঝতেই পারবেন যে কীরকম কোয়ালিটি। তো এটা যে আরেকটা আছে যে আরএফএল এর কমফি, ওইটার থেকে কিন্তু এটা সাইজে অনেক বড়, আর হচ্ছে ওইটার থেকে আরেকটু মোটা।
আর যেহেতু হোমটেক্সের কাপড় দেওয়া, তাতে কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। আর এটা যদি কভার দিয়ে ইউজ করা যায় তাহলে কিন্তু আরও ভালো। তো এটা আমি পুরোপুরি খুললাম না, এটা মোটামুটি অনেকটা বড়, মানে যারা আরএফএল এর কমফিটা ইউজ করেন তারা বুঝতে পারবেন আর কি। এটার সাইজটা আসলে কোথাও লেখা নাই, এটার সাইজটা না দেওয়া নাই কোথাও, ঠিক আছে। মানে এটা হচ্ছে মনে হইতেছে সাত ফিট, সাত ফিট আট ফিট এরকম একটা সাইজ, অনেকটা বড়। হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ এটা খাওয়া যায়। তো এটা হচ্ছে হোমটেক্সের একটা প্রোডাক্ট, মানে এটা খুবই ভালো। আপনারা যারা কমফোর্টার কিনতে চান তারা এইটা কিনতে পারেন। হুম, তারা হ্যাঁ আচ্ছা, তো তারা এই জিনিসটা নিতে পারেন। এটা বিভিন্ন মানে কালারের আছে। আমাদের এই হলুদ কালারটাই কেন জানি বারবার চোখে লাগে। গতবারও আমি সেম জিনিস আনছি, এইবার একটা সেম জিনিসই আনলাম। আর ল্যাপের সাইতে না এই কমফোর্টারগুলো ইউজ করতে মানে ইজি আর কি, ল্যাপগুলো খুবই ভারী হয়। আর এখন তো অত শীত পড়ে না, তার জন্য ল্যাপগুলো মানে ব্যবহার করা যায় না। আমার তো ল্যাপ আছে, তিনটা ল্যাপ আছে, কিন্তু তারপরে ওইগুলো আর ইউজ করা হয় না। এখন এই প্রতি বছর করে খালি কমফোর্টার কিনতে লাগে। গত বছরও দুইটা কিনছিলাম, হ্যাঁ, তো এইবার কিনলাম একটা, তারও আগেরও আমার একটা কেনা আছে। যাই হোক, তো মোটামুটি এই হচ্ছে কেনাকাটা। ওইটার প্রাইস বলা হয় না, এটাও তেইশশো টাকা, রাইস কুকারও তেইশশো টাকা, এটাও তেইশশো টাকা। গতবারও তেইশশো টাকা দিয়ে কিনছি, এইবারও তেইশশো টাকা দিয়ে কিনছি। তো যাই হোক, এই হচ্ছে আমার নতুন সংসারের কেনাকাটা। আরও জানি না আর কি কি কেনা লাগবে, এটা হচ্ছে প্রয়োজন অনুযায়ী আর কি কিনতে লাগতেছে জিনিসপত্রগুলো। এখন যদি দেখি যে আরও কিছু প্রয়োজন আছে তাইলে হয়তো আরও কিছু কেনা লাগবে, আর প্রয়োজন না থাকলে হয়তো আর কেনা লাগবে না। আচ্ছা ঠিক আছে, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার কেনাকাটাগুলো কীরকম লাগলো এটা আমি অবশ্য খুলে দেখাতে পারলাম না, খুলে দেখাইতে পারলে খুবই ভালো লাগতো। খুলে কি দেখাবো? দেখি, এই যে, এই যে,
এটার সাইজটা অনেকটাই বড়।
হুম,
আমাদের যেমন বিছানাটা আছে না, হ্যাঁ, লম্বায় খালি বাদ পড়বে, আর কিচ্ছু তো বাদ পড়বে না।
এই যে এটার পুরুত্বটা এই যে, ঠিক আছে, আপনাদের পুরুত্বটা দেখা দেবো। আর সেলাইয়ের কোয়ালিটিটাও না মোটামুটি ভালো ওইগুলোর চাইতে। তো এটা হচ্ছে কভার দিয়ে যদি ইউজ করা যায়, আর সেম কাপড়ের যদি কভার নেওয়া যায় তাহলে ভালো, কিন্তু দামটা আর কি অনেকটা বেশি পড়ে যায় জন্য আমরা এটা নিলাম না, আমি কভার নিজেই বানায় নেব। তো এটা হচ্ছে মোটামুটি এই যে ভিতরের ফুলটা, হুম, এই হচ্ছে মোটামুটি ফুল। এই কিনার দিয়ে একটু একটু বড় ফুল, আরেক সাইডে হচ্ছে একটু ছোট ছোট ফুল, এই যে ছোট ছোট ফুল, হুম। তো এই হচ্ছে মোটামুটি কমফোর্টারটা। তো যাই হোক, কেমন লাগলো, আর আপনাদের এরকম জিনিস পছন্দ হলে আপনারা নিতে পারেন। এখন মোটামুটি সব দোকানে এই জিনিসগুলো অ্যাভেলেবেল। হ্যাঁ, আর যারা সিলেটে আছেন তারা তো ওই বন্দরবাজার থেকে, এই মহাজনপট্টির থেকেই নিতে পারেন এই জিনিসগুলো।
তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা এখনো লাইক শেয়ার কমেন্ট করে নাই তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে টাটা। আর আমার নতুন সংসারে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন। টাটা সবাইকে।